Hello guys, welcome to my YouTube channel. আমি সুনিতা, তোমরা দেখছো সুনিতাস ব্লগ। তো আজকের হচ্ছে একটা স্পেশাল ডে, তার জন্য ভিডিও বানাচ্ছি। দেখো পাশে আমার বোন, আর বলছি বলছি কি হয়েছে সেটা বলছি। আর দেখো ভাই, কত বাড়িতে লোক এসছে, মা এই দেখতে পাচ্ছ, মা তো থাকেই, বাবা, দিদিমা, দাদু সবাই, মানে বাবা তো কাজ থেকে চলে এসছে, দিদিমা দাদু এসে গেছে, মামা মামি। আর দেখো না আমাদের কুকুরটা, ওকে দেখে কি আনন্দ পাচ্ছে, মানে সবাইকে দেখে আর কি। তো দেখো এটা হচ্ছে আমার ভাই, আর এটা তো জানোই মামার ছেলে। হ্যাঁ, তো স্পেশাল ডেটা কিসের সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আজ হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তো ওই জন্যে তো দেখতেই পাচ্ছি কি লজ্জা পাচ্ছে। আর এই যে অ্যাকোরিয়ামটা তোমরা দেখলে, এটাও মায়ের কাছ থেকে গিফটে নিয়েছে, মানে অনেক বায়না করে তারপর আর কি পেয়েছে। আর এই দেখো বলতে বলতে আরেকটা ভাই চলে এসছে, ও আমাদের বাড়ির পাশে থাকে। ওকে আমি একটু ইয়ার্কি মারছিলাম, ও খুব লজ্জা পায় ভিডিও বানালে। তো চলো আজকে দেখা যাক কী রেসিপি। তো মাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে আমাদের আইটেমটা কী কী হয়েছে। মা বলল কড়াইশুটির কচুরি আর ফ্রাইড রাইস, স্যালাড, আর হচ্ছে আলুর দম, পায়েস, মিষ্টি, এইগুলোই আর কি। তো আমি বলি ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ একদম টকবক টকবক করে একদম আলুর দমটা ফুটছে আর কি। আর দেখো তারই মধ্যে আমি আমার ভাইয়ের চোখ বন্ধ করে নিয়ে চলে এসেছি ভাইকে। তো একটু ইয়ার্কি মারছিলাম ওর সাথে, কারণ একটাই তো দিন মজা করবো, তাই না? তো দেখো মা একদম কেক নিয়ে চলে এসছে, আর আমরা সবাই খুব আনন্দ পেয়েছি এটা দেখে। আর আমি ভাইকে বলছি তাড়াতাড়ি কেকটা কাট, তাড়াতাড়ি কেকটা কাট। তো ভাই তো হাঁ করে বসেই রয়েছে। তো দেখো শেষমেশ আমার ভাই কেকটা কেটেছে। কাটার পরে একটু আমরা সবাই মিলে বলছিলাম হ্যাপি বার্থডে টু you, মানে এই একটাই তো দিন আমাদের নামে এত সুন্দর একটা গান বেরায়। তো দেখো ভাই এবার কেক খাওয়াতে আরম্ভ করে দিয়েছে। মানে আমার ভাই মানে খুবই লজ্জা পাচ্ছে আর কি, মানে মুখটা একটু আমি বলছি ভিডিও দিয়ে তাকা, একটু তাকাবে না, মানে ও নিজের মতন মানে চোখ ফোক ঘুরিয়ে নিচ্ছে, মানে লজ্জা পাচ্ছে। আর দেখো সবার গালে কেক লাগিয়ে দিচ্ছে, বলো কিরম বদমাস। তো আমার আমরাও কিছু কম যাই না, মানে ওকে ধরে আমরাও পুরো একদম কেক ফেক লাগিয়ে দিয়েছি। আর এই দেখো এটাই বোনটাকে পুরো কেকটা বলছিল খাই দিতে, আর দেখো খাইয়েও দেবে। এই দেখো, আর ও খুব মানে ছোটো তো আমাদের সবার থেকে, আমরা খুব ভালোবাসি ওকে। তো এই দেখো কেক লাগানো আরম্ভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ও যেরকম সবার গায়ে লাগিয়েছে, আমিও সবার গায়ে লাগিয়ে দিয়েছি, এই ভাইটাকেও লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো খুবই মজা হচ্ছিলো। তো আমার বোনকে দেখো আমি তো বিড়াল বানিয়ে দিয়েছি ওকে। আমি ওকে বলেছি ব্ল্যাক ক্যাট, মানে হচ্ছে ও না খুব মানে বিটিএসের ফ্যান, তো আমরা সবাই ওই নিয়েই হাসাহাসি করছিলাম। তো দেখো সব একদম কেক ফেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই বাচ্চাটার গালেও আমি ক্রিম লাগিয়ে দিয়েছি। আর দেখো গিফট দেওয়া হচ্ছে, আর এটা টুকটুকি মানে আমাদের ওই বোনটা গিফট দিল। তো আমার মা তো যেহেতু অ্যাকোরিয়াম আগেই দিয়ে দিয়েছিল, ওটা তো আর চাগিয়ে গিফটে দিতে পারবে না। এই দেখো সবাই মিলে হাসাহাসি হচ্ছে, কারণ আমার এই ভাইটা মানে কোনো গিফট নিয়ে আসেনি, ঠিক আছে, তাই জন্য ও সবার গিফটের মধ্যে হাত দিয়ে বলছে এটা আমি দিলাম, এটা আমি দিলাম, এরকম করে বলছে। তো এইটা ওর মা, দেখতেই পাচ্ছ, ও মায়ের সাথে ইয়ার্কি মারছে। তো সবাই মিলে গিফট টিফট দিয়ে নিলাম। হ্যাঁ আমিও গিফট দিয়েছি, আমি পয়সা দিয়েছিলাম, কারণ আমার কোথাও বেরানো তো এখন যাবে না, তোমরা জানো ভালো করে। তো ওই জন্যই আর কি ওকে দিয়ে দিয়েছি। ওকে বলছিলাম এই প্রণাম কর আমাকে, তো ও প্রণাম করতে চাইছিল না, তারপরে করলো শেষমেশ। এবার আমাকে প্রণাম করেছে, সবাইকেই প্রণাম করতে হবে ওকে। দেখতেই পাচ্ছ একদম প্রণাম করা আরম্ভ করে দিয়েছে।
তো এই করে আমাদের পুরো একদম সব কমপ্লিট হয়ে গেল। তো দেখো <laughs> কাউকেই প্রণাম করতেও মানে কেউই দিচ্ছে না, বাট আমি তো একদম এই দেখো এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাদের খুব এনজয় হয়েছে, দারুণ মজা করেছিলাম আমরা, আমাদের খুবই ভালো লাগছিলো। তো দেখো এ এবার ছবি তুলবে বলে পোজ দেওয়া আরম্ভ করে দিয়েছে। তো এইসব শেষ করে আমরা সব খেতে বসে গেছিলাম, মানে মামা মামি আগে বসে গেছিলো যেহেতু ওরা বাড়ি চলে যাবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেরাম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।